ভালোবেসে আসতেছে, এখানে যারা আসছে তাদেরকে দেখার জন্য আসতেছে, ভালোবা ভালোবাসাটাই মেন। কিন্তু আসলে আমরা কিন্তু তাদের ভালোবাসার জায়গাটা ধরে রাখতে পারতেছি না। আমাদের গুটি হাতে গোনা কয়েকজনের কারণে কিন্তু আমরা এই ভালোবাসাটা ধরে রাখতে পারতেছি না। আমরা কিন্তু অঝরেই ঝরে যাচ্ছি, অঝরেই যে কোনো মুহূর্তে কিন্তু আমরা হারায় যাবো এই আগারগাঁও থেকে, শুধুমাত্র আমাদের হাতে গোনা কয়েকজনের কারণে। সো আমাদের কেক দোকানদারদের জন্য কেন এই যে যারা পাঁচ বছর সাত বছর ধরে এখানে ব্যবসা করতেছে, ওদের পেটে আমরা কেন লাথি দিতে চাই ভাই? আমরা তো এখানে ব্যবসা করতে আসছি, কারো ভাত মেরে খাইতে আসি নাই, কারো পেটে লাথি দিতে আসি নাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন, এত মানুষ কেন আপনার কাছে আসছে ভাই?
ক্ষতি হবে।
বাংলাদেশের সব জেলায় কেক পাওয়া যায়, প্রত্যেকটা বাজারে কেক পাওয়া যায়, বেকারিতে পাওয়া যায়, আরো অনেক ব্র্যান্ড আছে, আমি ব্র্যান্ডগুলোর নাম না নিচ্ছি, আপনার কাছে কেন আসছে, কারণ কি?
এখন এটা একমাত্র ওনারাই জানে, কারণ ওনারা কি জন্য আসতেছে। আমি হয়তো আমাদেরকে ভালোবেসে আসতেছে, এখানে যারা আসছে তাদেরকে দেখার জন্য আসতেছে, ভালোবা ভালোবাসাটাই মেন। কিন্তু আসলে আমরা কিন্তু তাদের ভালোবাসার জায়গাটা ধরে রাখতে পারতেছি না, কারণ আমাদের কয়েকজনের কারণে, আমাদের গুটি হাতে গোনা কয়েকজনের কারণে কিন্তু আমরা এই ভালোবাসাটা ধরে রাখতে পারতেছি না। আমরা কিন্তু অঝরেই ঝরে যাচ্ছি, অঝরেই যে কোনো মুহূর্তে কিন্তু আমরা হারায় যাবো এই আগারগাঁও থেকে, শুধুমাত্র আমাদের হাতে গোনা কয়েকজনের কারণে। সো আমরা যদি আমাদের দিক থেকে যদি একটু সচেতন হই, একটু ডিসিপ্লিন মেনটেন করি, আমার মনে হয় যে আমরা এখানে স্থায়ীভাবে ব্যবসা করতে পারবো। চিন্তা করেন, নারায়ণগঞ্জ থেকে আসে, নারায়ণগঞ্জ কিন্তু এখান থেকে অনেক দূর ভাইয়া। আমি মনে করি যে যারা এখানে আশপাশে আছে, মিরপুরে আছে, আগারগাঁও আছে, শ্যামলী, মোহাম্মদপুর, এরা ঠিক আছে, বাসা থেকে আয়না বিক্রি করতেছে, ওকে ফাইন। কিন্তু আউট অফ ঢাকা থেকে আসতেছে, এটা কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে ভাইয়া, একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। সো আমি বলবো যে এরকম না করে আমরা সবাই মিলে যখন একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসবো, কেউ আমাদের দিকে আঙুল তুলতে পারবে না। প্লিজ দয়া করে সবাই একটু সিটি কর্পোরেশন নির্দেশ মানেন, কারণ সিটি কর্পোরেশন শুধু আপনাদেরকে একা উঠাবে না, উঠালে যত মানুষ আছে সবাইকে উঠাই দিবে। সো আমাদের কেক দোকানদারদের জন্য কেন এই যে যারা পাঁচ বছর সাত বছর ধরে এখানে ব্যবসা করতেছে, ওদের পেটে আমরা কেন লাথি দিতে চাই ভাই? আমরা তো এখানে ব্যবসা করতে আসছি, কারো ভাত মেরে খাইতে আসি নাই, কারো পেটে লাথি দিতে আসি নাই।
আচ্ছা, সেনাবাহিনী বা পুলিশ নিষেধ করেছে, তারপরেও কি ব্যবসা চালাবেন?
এখন নিষেধ করেছে ভাইয়া, নির্বাচন ভবনের ও পাশটা বেশি ক্রাউড হয়, ও পাশে করছে। আমাদের এই পাশে গতকালকে পুলিশ স্যাররা আসছিল, স্যাররা বলছিল যে তোমরা রাস্তা ছেড়ে দাও, পার্কিং লটে যাও, রাস্তা একদম ক্লিয়ার থাকতে হবে। ওনারা গাড়ি নিয়ে এসে একদম রাস্তাটা সমান করে ক্লিয়ার করে দিয়ে গেছে, এ আমাদেরকে এদিকে চাপায় দিয়ে।
বাবু ভাই, আরেকটা কথা, অনেক মানুষ দেখছে, গত কয়েকদিন আগে চট্টগ্রামের শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান এবং সচিব স্যার একটা কথা বলেছিলেন, প্রফেসর আব্দুল আলিম স্যার বলছিলেন যে এই রাস্তায় যদি এই স্ট্রিট দোকানগুলো না থাকে তাহলে রাস্তাটা ভুতুড়ে পরিণত হবে এবং ছিনতাইকারীর পরিমাণ বাড়তে পারে। তো উনি বলতেছে এটা ব্লেসিং আমাদের জন্য এই দোকানগুলো।
হ্যাঁ, এটাও হতে পারে, কারণ আসলে এটা কিন্তু মেন সড়ক না, এটা জাস্ট সাব রোড বলা যায়, মেন সড়ক না কিন্তু এটা।
তো
এখন এখানে কিন্তু আছে কয়েক বছর এই এই রাস্তাটা হওয়ার পর থেকে কিন্তু ছোটো ছোটো প্রথমে চায়ের দোকান বসছে, এরপরে হচ্ছে কি আস্তে আস্তে মানুষজন আনাগোনা যখন বাড়ছে, তারপর থেকে কিন্তু street food আস্তে আস্তে বাড়া শুরু হয়। এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে এখন আসলে কি বলবো, ঢাকা শহরের ঢাকা শহরের সকল মানুষ পারতেছে না শুধু এই রোডে বসতে।
আসলে আপনারা কিন্তু মানে একজনের কারণে আরো দশজনের ক্ষতি হচ্ছে, এই জিনিসটা একটু কষ্ট করে মেনটেন করবেন প্লিজ। হ্যাঁ
আর মজার বিষয় হচ্ছে বাবু ভাইয়ের সাথে আমিও হেল্প করেছিলাম, উনি আমাকে বেতনও দেয় নাই, টাকাও দেয় নাই, উনি।
হ্যাঁ, আমার আমার এখানে এখন পর্যন্ত যতজন কাজ করতেছে সবাই উইদাউট পেমেন্টে কাজ করতেছে। কাজ করতেছে কারা? আমার ছোট ভাই, আমার ওয়াইফের ছোট ভাই, বড় ভাই, বা প্লাস হচ্ছে গিয়ে আমার ছোট ভাইয়ের বন্ধুরা। এই আমি কোনো কাউকে পেমেন্ট দিয়ে রাখি না। ভাইয়া কিন্তু লাস্ট কয়েকদিন কিন্তু আমার এখানে কিন্তু ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে, দেখছে, আসার পর দেখছে যে এত ক্রাউড দিতে পারতেছি না, উনি নিজে কিন্তু কাজ করছে আমার সাথে। সো এই যে আমার ইউটিউব ভাই, শুধু উনি না, আরও কয়েকজন আমাকে কিন্তু হেল্প করছে এখন পর্যন্ত। তো এই যে আন্তরিকতাটা আপনাদের কাছে যে পাইছি, আর আপনারা যদি এই যে ক্যামেরাগুলো যদি না থাকতো হয়তো আজকে আগারগাঁতে এত মানুষ হইতো না। আমি সবসময় বলি, এই ক্যামেরাগুলো যদি আগারগাঁ থেকে যদি আগামী এক সপ্তাহ না থাকে, এই আগারগাঁতে আবার আগের মতো জনশূন্য হয়ে যাবে মানুষ। শুধু এই ক্যামেরাগুলোর কারণে কিন্তু মানুষজন এই রাস্তাটা চিনছে এবং আসতেছে, সবারই কিন্তু এই দিন শেষে কিন্তু ভালো একটা ইয়ে হচ্ছে, উপকার হচ্ছে। কিন্তু হাতে গোনা কয়েকজনের জন্য যারা খুবই উচ্ছৃঙ্খল হচ্ছে, কথায় কথায় মানুষের সাথে খারাপ ব্যবহার করতেছে, আরেকজনের দোকানের সামনে এসে বসে যাচ্ছে, নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় গিয়ে বসতেছে, হ্যাঁ মনে করতেছে ওখানে গেলে মনে হয় বেশি বিক্রি হবে, এগুলো মাথা থেকে ছেড়ে দেন।